এবারে বাহরাইনকে উড়িয়ে দেওয়ার ঘোষণা দিল হুথিরা। সম্প্রতি বাহরাইনের যুবরাজ হামাসকে সন্ত্রাসী আখ্যা দিয়ে বলেছিলেন, হামাস ইসরায়েলের ভিতরে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। ইয়েমেনের হুথি বাহিনীর মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালাম বলেছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগরে ইসরায়েল বিরোধী তৎপরতা অব্যাহত রাখবে ইয়েমেন। এছাড়াও এই জনপ্রিয় আন্দোলনে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, প্রয়োজন হলে বাহরাইনে আমেরিকান ঘাঁটিগুলোতেও হামলা করতে হবে। বাহরাইনের প্রতি হুথিদের ক্ষোভের কারণ হল বাহরাইনে থাকা আমেরিকান নৌঘাঁটি এবং বিমান ঘাঁটি ব্যবহার করে ইয়েমেনে হামলা চালানো হচ্ছে। আবার বাহরাইন একমাত্র আরব এবং মুসলিম দেশ যারা আমেরিকার হুথি বিরোধী কোয়ালিশনে যোগ দিয়েছে। হুথি নেতা আরও বলেন, ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের সমর্থনের বিষয়টি ছিল ইয়েমেনের এক নিজস্ব স্বাধীন সিদ্ধান্ত। ইসরায়েলি গণহত্যার শিকার মুসলিম ফিলিস্তিনি জাতিকে সাহায্য করতে ইয়েমেনি জনগণের প্রবল চাপের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আনসারুল্লাহ মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালাম তার দেশের নানা অবস্থানে আমেরিকান হামলাকে অযৌক্তিক হিসেবে বর্ণনা করে আরও বলেছেন, আমেরিকান আগ্রাসনের কঠোর জবাব দেওয়া হবে। আমেরিকান সরকার বিশ্বের স্বার্থ দেখাশোনা করার যে দাবি করছে তা মিথ্যা অজুহাত হিসেবে বর্ণনা করে তিনি বলেন, আমেরিকান সরকার বিশ্বের নয়, বরং কেবল ইসরায়েলের সাথে পাহারাদার। লোহিত সাগরের সামরিকীকরণের মাধ্যমে আমেরিকান সরকারই বিশ্বের জাহাজ চলাচলকে অনিরাপদ করেছে বলে ইয়েমেন উল্লেখ করে আসছে। ইয়েমেন আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রতি অঙ্গীকারবদ্ধ একথা উল্লেখ করে আব্দুস সালাম আরও বলেছেন, আমরা কেবলই ইঙ্গো মার্কিন আগ্রাসনের জবাব দিচ্ছি। তিনি লোহিত সাগর অঞ্চলে কথিত আমেরিকান জোটে বাহরাইনে অংশগ্রহণের বিষয়ে বলেছেন, আমরা বিশ্বাস করি যে বাহরাইনের শাসক চক্র এই জোটে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে না এবং এর একটা জবাব দেওয়ার দরকার হলে কেবল বাহরাইনে অবস্থিত আমেরিকান ঘাঁটিগুলোতেই আঘাত হানা হবে। এদিকে লোহিত সাগর দিয়ে চলাচল করা চীন এবং রাশিয়ার পণ্যবাহী জাহাজগুলো নিরাপদ থাকবে বলে ঘোষণা দিয়েছে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী। দেশটির আনসারুল্লাহ কর্মকর্তা মোহাম্মদ আল বুখাইদি এই ঘোষণা দেন। তিনি বলেছেন, শুধু ইসরায়েল এবং তার মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্কযুক্ত জাহাজগুলোতেই হামলা করা হবে। এছাড়া ইয়েমেনের আশপাশের জলসীমায় চীন এবং রাশিয়া সহ অন্যান্য দেশের জাহাজ নিরাপদ থাকবে। মোহাম্মদ আল বুখাইদি বলেন, আমাদের নিজেদের সাথেই অন্যান্য জাহাজের নিরাপত্তা নিশ্চিত করব, কারণ ইয়েমেনের অর্থনীতির জন্য এই সমুদ্রসীমার অবাধ নৌ পরিবহনের বিষয়টি গুরুত্বপূর্ণ। তবে যে কোনোভাবেই ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত জাহাজগুলোয় হামলা অব্যাহত থাকবে। নিরীহ ফিলিস্তিনিদের পাশে থাকার ঘোষণা দিয়ে ইয়েমেনের আনসারুল্লাহ নেতৃত্বাধীন জাতীয় ঐক্য সরকারের সেনারা লোহিত সাগর দিয়ে ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালাতে শুরু করছে।
হুথিরা হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রয়েছে এরকম কোনো জাহাজ যেন ইয়েমেনের জলসীমা অতিক্রম করতে না পারে সেই ব্যবস্থা তারা করবে। তারা কোনো জাহাজ ডুবিয়ে দিতে বা জব্দ করতে চায় না। তাদের লক্ষ্য হচ্ছে ইসরায়েলের জন্য গাজা উপত্যকায় ধ্বংসযজ্ঞ পরিচালনা করাকে ব্যয়বহুল করে তোলা, যাতে তারা এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেনের উপর ইঙ্গো মার্কিন হামলা সত্ত্বেও লোহিত সাগরে ইসরায়েল সম্পর্কিত জাহাজগুলোর উপর ইয়েমেনে হামলা ঠেকানো সম্ভব হবে না। ব্লুমবার্গের এক বিশ্লেষণে বলা হয়েছে, ইয়েমেনে ব্রিটিশ আমেরিকান হামলার ফলে লোহিত সাগর বা আশেপাশে ইয়েমেনের হামলার ক্ষমতা মোটেও হ্রাস পায়নি। প্রিয় দর্শক, বাহরাইনে ইয়েমেনের হামলার পরিণতি কী হতে পারে? এই হামলা কতটা যৌক্তিক? আপনার মতামত কমেন্টে জানান। এ বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।